বর্তমান বিশ্বের সবচেয়ে দ্রুতগামী যে প্যাসারসনিক বোম বোম আফ্রিদি না আবার বোম সুপারসনিক এটা ঘন্টায় চলে তেরোশো কিলোমিটার ব্যাগে এটা দিয়েও যাওয়া যাবে না কারণ কোন প্যাসেঞ্জার বিমান দিয়ে এই যে মাধ্যাকর্ষণ শক্তি এটাকে ডিঙানো যায় না আমাদেরকে যেতে হবে রকেট দিয়ে কোন রকেট দিয়ে যাব যে রকেট দিয়ে নীল আর্মস্ট্রং স্ট্রং এডুইন অল ড্রিন আর মাইকেল কলিন্স নাইনটিন সিক্সটি নাইনে চাঁদে নেমেছিল ওই রকেটটার নাম হচ্ছে অ্যাপোলো এলিভেন যারা যারা হাত তুলছেন একটু নামটা মুখস্থ রাখেন অ্যাপোলো এলিভেন তাহলে হলে আপনি ঘুরে আসলে লোকেরা জিজ্ঞেস করতে পারে কোন রকেটে গেছিলেন তখন বলতে হবে না অ্যাপোলো এলিভেনে গেছিলাম তো ঠিক আছে যারা যারা হাত তুললেন তারা আর আমি এখন পৃথিবীর সবচেয়ে পৃথিবী থেকে সবচেয়ে কাছের যে তারাটা প্রক্সিমা সেন্ট্রয় তার নাম ওইখানে পিকনিকে যাব। তো এই যে রকেটটা দিয়ে যাব অ্যাপোলো এলিভেন এটা কত দ্রুত চলে এটা আগে শোনেন এই অ্যাপোলো এলিফেন্ট সেকেন্ডে চলে এক এগারো কিলোমিটার ব্যাগে মিনিটে চলে ছয়শো ষাইট কিলোমিটার ব্যাগে আর ঘন্টায় চলে উনচল্লিশ হাজার কিলোমিটার ব্যাগে সুবানাল্লাহ মজা করে পেতে পারলেন না উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে ঘন্টায় চলে আচ্ছা বাংলাদেশ থেকে আমেরিকায় কত কিলো হবে আর দুশ হাজার কিলো তার মানে এই রকেটটা দিয়ে বাংলাদেশ থেকে আমেরিকায় এক ঘন্টায় চারবার আঠা যাওয়া করা যাবে সুবানালাহ পড়েন তো যারা যারা হাত তুলেছেন আসেন আমরা এই রকেট দিয়ে পৃথিবীর সবচাইতে কাছের তারা প্রক্সিমা সেন্ট্রাইতে শীতকালের পিকনিকে যাব কিন্তু যাবেন যে কত সময় লাগবে এটাও তো জানার দরকার আছে না নাই যেই রকেটটা অ্যাপোলো 11 ঘন্টায় চলে কত হাজার কিলোমিটার বেগে 39000 কিলোমিটার বেগে 39000 কিলোমিটার বেগে ছোটে এরকম একটা রকেট দিয়ে যদি পৃথিবীর সবচেয়ে কাছের তারাই আমরা পৌঁছতে চাই আমাদের এক লক্ষ পনেরো হাজার বছর লেগে যাবে কেন ইমাজিন আপনি কল্পনা করতে পারেন যে রকেটটা ঘন্টায় ছুটবে আপনাকে নিয়ে উনচল্লিশ হাজার কিলোমিটার ব্যাগে ওই রকেটটা দিয়ে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারাটা ওইটাতে পৌঁছতে আমাদের এক লক্ষ পনেরো হাজার বছর লেগে যাবে তার মানে আল্লাহ যদি বলে যা আজারি কি আর করবি তোর যখন এত শখ হয়েছে যারা যারা হাত তুলছে তোরে আর ওদেরকে আমি এক লক্ষ পনেরো হাজার বছর হায়াত দিয়ে দিলাম তা আমরা যদি যাইতে শুরু করি বাকি যারা হাত তোলা নাই এরা মরে ভূত হয়ে যাবে শুধু এরা না এদের নাতিপুতিও মরে শেষ আমাদের নাতিপুতিও শেষ সবাই মরতে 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 ছয় হাজার প্রজন্ম ছয় হাজার জেনারেশন যখন মরে ভূত হয়ে যাবে তখন আমাদের ওই তারার মধ্যে নামার সময় হবে সুমান কবেন না গ্রিক সভ্যতার সময়কালে গ্রিকদের একটা সভ্যতা আছে নাম শুনছেন না গ্রিক সভ্যতা মিশরীয় সভ্যতা মেসোপটেমিয়াম সভ্যতা ইনকা সভ্যতা মহেঞ্জোদারো সভ্যতা চিচেন ইৎজা সভ্যতা তো এই যে গ্রিক সভ্যতার সময়কালে কেউ যদি এই প্রক্সিমা সেন্ট্রাইতে এই রকেটটা দিয়ে যাওয়া শুরু করতো তাহলে ২০১৮ সালে তাদের পুরো ট্যুরের পুরো সফরের মাত্র চার পার্সেন্ট কমপ্লিট হত চিয়ানব্বই পার্সেন্ট তখনো বাকি থেকে যেত চিল্লে পড়েন আল্লাহ হাট পাল ওয়েল্লা ডেকে বললেন গোলাম ওয়ালাক দে ঝাই আল্লা সামা দুনিয়া বি মাস বি বিশাল বিশাল তারকারাজি দিয়ে তারা দিয়ে প্রথম আকাশটাকে আমি আল্লাহ সুশোভিত করে দিয়েছি পড়েন সুবাহ এরকম তারা কি মহাশূন্য শুধু একটা আছে কত হাজার আছে কেউ জানে না চিল্লে বলেন ঠিক কিনা এরপরে রব্বুল আলমিন প্রথম রুকুর শেষের দিকে বললেন কথা বলো কিংবা গোপনে বলো কেউ শোনে না শোনে কে চিল্লায় বলেন কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে দুনিয়ার সবার চোখ আপনি ফাঁকি দিতে পারবেন আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যাবে না আচ্ছা বলেন তো পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না র্যাবের চোখ বিমানবন্দরে কাস্টমস অফিসারের চোখ দুর্নীতি দমন কমিশনের অফিসারের চোখ পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেটের চোখ কিন্তু আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আপনি রাত্রিবেলা দরজা বন্ধ করে জানলা আটকে দিয়ে বাতি বন্ধ করে পাপ করেছেন অন্যায় করেছেন কেউ দেখে নাই দেখেছে কে

যেই পাখিগুলো ওদের মাথার উপর দিয়ে উড়ে বেড়ায় যেই পাখিগুলো ওদের মাথার উপরে ডানাগুলো মেলে দেয় আবার ডানাগুলো ঝাপটে জামিনের মধ্যে নেমে আসে ওরা কি পাখির দিকে তাকায় না কেউ যদি পাখি নিয়ে গবেষণা করে সে নাস্তিক হতে পারে আপনি যদি পাখি নিয়ে রিসার্চ করেন আপনি নাস্তিক হতে পারবেন না এজন্য আল্লাহতাআলা পবিত্র আল কোরআন আল করিমের অনেক জায়গায় পাখির কথা বললেন পাখি দিয়ে আল্লাহ দৃষ্টান্ত দিলেন সুলাইমান আলাই ইসালামকে আল্লাহ তালা একটা স্পেশাল পাখি দিলেন ওটার নাম হচ্ছে হুদহুদ হাজার মিটার উপর থেকেও তার এই পাখির চোখে মেগা পিক্সেল এত বেশি ছিল জমিনের দিকে নজর করেই জমিনের কত ফুট নিচে মিষ্টি পানি আছে এই পানির সন্ধান সে সোলাইমান নবীকে দিয়ে দিত সুবান আল্লাহ পড়েন কত কিসিমের কত ধরনের কত রং বেরঙের পাখি যে আল্লাহ পৃথিবীতে বানিয়েছেন তার কোন ইয়ত্তা নেই হামিং বার্ড নামে একটা পাখি আছে নর্থ আমেরিকাতে পাওয়া যায় পৃথিবীর সবচেয়ে ছোট্ট সাইজের পাখি এটা যখন প্রাপ্ত বয়সে পৌঁছে এই পাখিটার সাইজ হয় মাত্র তিন ইঞ্চি কয় ইঞ্চি পৃথিবীর সব পাখি সামনের দিকে উড়ে আর এই হামিংবার্ড সামনেও যেমনি উড়ে পিছনের দিকে উঠতে পারে সোমান আল্লাহ না এই পাখিটা প্রতি সেকেন্ডে তার পাখা ঝাপটায় আশি বার কয়বার আমি আপনি আমাদের হাতগুলো এক সেকেন্ডে ঝাপটাতে পারবো কয়বার চারবার সবচেয়ে বেশি হলে পাঁচ বার আর এই পাখিটা প্রতি সেকেন্ডে তার ডানা ঝাপটায় 80 বার চিৎকার করে সুবহানাল্লাহ আলপিন সুইফ নামে একটা পাখি আছে সাউথ ইউরোপের আল্পস পর্বতমালার পাশেই পাখিগুলো পাওয়া যায় গোটা বিশ্বে এটাকে সুইফট বার্ড বলে সুইফট বার্ড এই সুইফট বার্ড একবার শূন্যে উড়াল দেওয়া শুরু করলে আট মাস উড়ন্ত অবস্থায় থাকতে পারে আবার কোনো প্রয়োজনে পৃথিবীতে নেমে আসে আবার উড়াল দিলে আবার আট মাস আবার নেমে আসে আবার উড়াল দিলে আবার আট মাস সোহান আল্লাহ পড়েন হোম আবার্ড নামে একটা পাখি আছে যে পাখিটা উড়ন্ত অবস্থায় ডিম পেড়ে দেয় আর ওই ডিম জমিনে পড়ার আগেই উড়ন্ত অবস্থায় শূন্যে থাকতে ওই ডিম ফুটে বাচ্চা বেরোয় ওই বাচ্চাও আবার শূন্য উঠতে শুরু করে দেয় এজন্য রব্বুল আলামিন বলেন আওয়ালাম কি পাখির দিকে নজর করে তাকায় না কেমন করে তাদের উপর দিয়ে পাখাগুলো মেলে দিয়ে তারা উড়ে বেড়ায় সফা তিউ বেদনা পাখা গুলো ডানা মেলে দেয় আবার ডানা ঝাপতায় এই পাখিগুলোকে শূন্যে কেউ ধরে রাখে নাই ধরে রেখেছে একজন তিনি হলেন আমার আল্লাহ তিনি কে এই যে পাখিগুলো শূন্যে উড়ন্ত অবস্থায় থাকতে পারে ওদেরকে শূন্য উড়ন্ত অবস্থায় রাখলো কে জোরে বলেন কে ছোট্ট হাঁসের বাচ্চা পৃথিবীতে আসার সাথে সাথে কেমন করে পানিতে সাঁতার কাটে কে এই হাঁসের বাচ্চারা শিখালো যে তোর ডানা ঝাপটাতে হবে পা নাড়াতে হবে শিখালো কে গাভীর পেট থেকে বাসুর বের হয়ে গাভীর ওলানের মধ্যে ঢু মারে কে ওরে শিখালো ওই জায়গায় ঢু দে ওইখানে ঢু মারলে তোর রিজিক বেরোবে কে শিখালো সুমান কইতে মন চায় না এজন্য আল্লাহ বললেন ওরা কি পাখির দিকে তাকায় না পাখির দিকে তাকালে তো পৃথিবীর কোন মানুষ নাস্তিক থাকতে পারে না পাখিকে আরবিতে কি বলে বলেন তো দেখি হ্যাঁ কি তয়ের হ্যাঁ তয়ের আর বিমানকে আরবিতে কি বলে কে জানেন তয়ের তয়রান তয়ের একই জিনিস বিমান আর বিও যা পাখি আর বিও তা বার্ডস এন্ড অ্যারোপ্লেন মেইনটেইন দ্য সেম ফ্লাইং মেকানিজম হোয়াইল ফ্লাইং পাখি আর বিমান যখন আকাশে উড়ে একই সিস্টেমে উড়ে এজন্য পাখির উপর রিসার্চ করে বিমান আবিষ্কার হয়েছে সুবহানাল্লাহ পড়েন কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা বানাতে পারি নাই এটা বানিয়েছে ইহুদিরা উইল রাইট অর উইল রাইট দুই ভাই মিলে বিমান বানিয়েছে ১৯০৩ সালে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার নাগরিক এই দুই ভাই মিলে তারা বিমান বানিয়ে ফেললো আমরা বানাতে পারি নাই আমরা আছি মদ আর নারী নিয়ে আমরা আছি হিন্দি সিনেমা নিয়ে আমরা আছি মারামারি নিয়ে আমরা আছি কাফের ফতুয়া দেয়া নিয়ে আমরা আছি তর্কা তর্কি নিয়ে জি বাংলা নিয়ে স্টার জলসা নিয়ে কিরণমালা নিয়ে চিল্লাই বলেন ঢেকে স্টাহার জলসা হায়ারে জিহি বাংলা নষ্ট করল হয়ে আমার সোনার বাংলা স্টাহার জলসা হায়ারে জিহি বাংলা নষ্ট করল হয়ে আমার সোনার বাংলা ঠিক কেমন করে পরকিয়া করতে হবে শাশুড়ি বইয়ের মধ্যে কেমন করে কুটনামি লাগাতে হবে এগুলো ট্রেনিং জি বাংলা স্টার জলসা হিন্দি সিনেমার ভেতরে আছে না নাই আমরা এগুলো নিয়ে ব্যস্ত কাফের ফতুয়া দিয়ে নিয়ে ব্যস্ত কথায় কথা আমাদের মুখ দিয়ে বের তুই তুই কাফের তুই তিন কারণে কাফের তুই পাঁচ কারণে কাফের তুই ছয় কারণে কাফের এই কাফের molle এই কাফেরকে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপর যে ঘাস উঠবে ওই ঘাস যে গাভি খাবে ওই গাভীর দুধ যে খাবে ওইটাও কাফের এরকম ফতোয়া আছে না নাই তা আমরাই ফতোয়াবাদী নিয়ে ব্যস্ত উইলভার রাইট আর অরভিল রাইট কোরআনের এই উপর রিসার্চ করে গবেষণা করে এরা দুইজন বিমান বানিয়ে ফেললেন এই দুই ভাই পাহাড়ের মধ্যে শুয়ে কত পাখি যে দেখেছে কত পাখির ছবি যে এঁকেছে কত পাখির মোশন এন্ড মুভমেন্ট নিয়ে তারা গবেষণা করেছে করতে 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 এই দুই ভাই বিমান বানিয়ে ফেলেছে তবে এখনকার মতো এত উন্নত বিমান নয় ছোট্টখাটো বিমান একটু উড়ে আবার ধপাস করে জমিনে পড়ে একটু উড়ে আবার ধপাস করে জমিনে পড়ে সর্বপ্রথম ফ্রান্সের এক শহর থেকে আরেক শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার বিমান এক শহর থেকে আরেক শহরে ল্যান্ড করেছে এই তো মানুষের স্বপ্ন বাস্তবায়িত হয়ে গিয়েছে এতদিন মানুষ শুধু দেখতো হায়রে পাখি উড়ে আমরা উঠতে পারি না এখন পাখির চেয়ে আর দ্রুত বেগে আমরা উড়ি ঠিক না এই যে আপনারা হজে যান কিভাবে যান প্লেনে যান প্লেনে যান তো বুঝলাম ওরে ওরে যান না পাখি আর কত দ্রুত উরে পাখির চেয়ে দ্রুত বেগে আমরা উঠতে পারি চিল্লায় বারণ ঠিক না এই বিমান আবিষ্কার হওয়ার আগ পর্যন্ত পৃথিবীর সব দেশের ছিল শুধু সেনাবাহিনী আর নৌবাহিনী বিমান আবিষ্কারের পর শুরু হয়ে গেল বিমান বাহিনী এখন সব স্বাধীন দেশের বিমান বাহিনী আছে না নাই এয়ার ফোর্স মিলিটারি এখন মানুষ ড্রোন হামলা করে 미사일 হামলা করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা লিটল বয় এন্ড ফ্যাটম্যান নামে দুইটা পারমাণবিক বোমা দিয়ে জাপানের হিরোশিমা নাগাসাকিকে ধ্বংস করে মেসাকার করে দিয়েছে এমন ভাবে ধ্বংস করেছে তারপরে কয়েক প্রজন্ম যারাই জন্ম নিত জাপানের হিরুসীমা নাগাসাকিতে বিকলাঙ্গ হয়ে জন্মাত হয় হাত নাই নয় পা নাই নয় চোখ নাই নয় ঢ্যাং নাই চিল্লাই বলেন ঠেকিরা এজন্য আল্লাহ বললেন গোলাম আওয়ালাম ইয়ারা ইলা তাইরি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদ মা ইয়ুমসিকুহুন্না ইল্লা আর-রাহমান ইন্নাহু বিকুল্লি শাইইম এই পৃথিবীর সব ঘোষিত নাস্তিকগুলা কি পাখির নজর করে তাকায় না পাখি নিয়ে কোন নাস্তিক যদি গবেষণা করে ওই নাস্তিক আর নাস্তিক থাকতে পারে না ওরে নাস্তিক থেকে আস্তিক বানায়া দিবে কে